হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আর প্রথমেই জানাই শুভ সকাল। ঘড়িতে এখন সাতটা বাজছে। তো আমরা বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব বলে, সেটা হলো আমাদের নিজেদের বাড়ি। তো অনেক দিন পর যাব বলে আমাদের আনন্দটাও অনেকটাই হচ্ছে যে অনেক দিন পর বাড়ি ফিরবো। তো অনেক জায়গায় যাওয়া হয়, কিন্তু বাড়িটা যতক্ষণ না যাওয়া হয় ততক্ষণ পর্যন্ত মনটা খুবই খারাপ থাকে। তো অনেক দিন পর যাচ্ছি বলে তাই আনন্দটাও সেরকমই আছে। তো এই যে মাও চলে যাবে, বাবাই চলে যাবে। এবার হচ্ছে যে কেউ মা,
হাই।
এরপর মণিমার বাবা আসবে আর মার বাবাই বর্ধমান। হ্যাঁ, কেমন হচ্ছে তোমার, কেমন লাগলো?
মন তো খারাপ। হ্যাঁ, মেয়ে জামাইকে ছেড়ে যাচ্ছি, মন তো খারাপ লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, নাতিকে ছেড়ে যাচ্ছি।
আর আর তো নাতিকে ছেড়ে যাচ্ছ না?
হ্যাঁ, নাতি তো মেন, নাতি তো মেন,
ওই বাজারে
তো আমরা এখন গাড়ির জন্য ওয়েট করছি, দেখা যাক।
মন তো খারাপ লাগছে।
নাতি সব বউ, মেয়ে জামাই
হ্যাঁ সে তো বটে, গাড়ির জন্য ওয়েট করছি, এবার দেখা যাক কখন গাড়ি আসে।
হ্যাঁ,
তো চলো টাটা, বাকিটা পরে শেয়ার করছি। এই যে এবার গাড়িতে মাল উঠে গেছে আমাদের। ও মা, গাড়িতে উঠে যাও। এই যে বাবাই আসছে। হ্যাঁ উঠছে। কি করছিস গুলো? এই যে এবার গাড়িতে উঠছে সবাই মিলে, আমরা রেডি হয়ে গেছি। আচ্ছা আচ্ছা, গুরু তো গুলুকে দিয়ে দাও। এ না এ না,
তুমি তো তুমি তো কান্নাটা পিছনে রেখে দিতে পারতে।
ও না না দরকার
এই ব্যাগটা না তো অনেক কিছু কাগজ আছে।
বাবা, গুল্লু আগে উঠবে। চলো, না গো পড়বে না, চলো আমি আসছি।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
বলছি রে গুলো, এই যে এই যে এই যে, হ্যাঁ বাবা সামনে বসে ওইসব করছো, ভালো করে দেখে নাও জায়গাগুলো, বুঝলে?
হ্যাঁ, ওই জন্যই তো বলছি সামনে দাঁড়া।
যাই তো দেখছি, ভালো করে দেখবো, দেখবি।
হ্যাঁ
হ্যাঁ, ব্যাঙ্গালোরে এসেছে তো বারবার
হ্যাঁ সে তো বটে।
এটা এইটা হচ্ছে কেয়ারপুরামের রাস্তা,
আসা হবে না।
এরপরে কি
না কি আর পুরাম এইদিকেই হচ্ছে যে, এই দেখো হচ্ছে যে, ভালো করে দেখে নিচ্ছ তো?
ঠিক আছে? ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে গুল্লু তো ভালোই যাচ্ছে, গুল্লু ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে ভালোই যাচ্ছে।
হ্যাঁ, সে তো বটেই, একশো বার। এ থাকতে থাকতে মায়া জমে গেছে, ওই মা থেকে বেরিয়ে আসতেছে।
হুম, আর কি করবে, পাঁচ মাস, এক দুদিন নয়, পাঁচ মাস এখন থেকেই জ্যাম।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে।
কাণ্ড গুলো হাওয়া
তাই তো।
যেন এইটাই বাড়ি ভেবে নিয়েছি।
হ্যাঁ,
হুম, এবার আমরা পৌঁছে যাচ্ছি এয়ারপোর্টের দিকে।
এটা রাজা, এই এই এনা ইনি আমাদের রাজা, ব্যাঙ্গালোরের রাজা,
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার রাজা। এই যে চারিদিকে সব বাগানের মতো সাজানো,
ফেমাস পারসন।
বাহ চারিদিকটা বেশ ভালোই সাজানো। আর চলেই এসছি নাকি গো?
এই তো
এই তো চলে এসছি এয়ারপোর্টে, আর কিছুক্ষণের অপেক্ষা, সব গাড়ি দাঁড়িয়ে আছে। চলে এসছি এয়ারপোর্টে।
খুব সাজানো হচ্ছে।
হ্যাঁ, এই যে মায়ের দিকটাও বেশ সাজানো গোছানো, চারিদিকে সবুজ সবুজ মনে। দেখো এটা দেখো মিলিটারি বেস ক্যাম্প।
দমদমে কিন্তু এত সুন্দর সাজানো না, সাজানো
না এতটা নয়। হ্যাঁ এই তো কি সুন্দর সাজানো গো।
এত সুন্দর সাজানো।
চলে এসছি, নামবো।
হুম,
এই যে আমরা চলে এসেছি এয়ারপোর্টে, সব মাল তোলা হয়ে গেছে ট্রলিতে। আর এই যে দেখো গুল্লু আমার কোলেতে। আর এই যে সমস্ত এয়ারপোর্টটা, পুরো এয়ারপোর্টটা। এবার আমরা এন্ট্রি করব। খুব সুন্দর। গুল্লু টাটা, গুল্লুর প্রথম এয়ারপোর্ট জার্নি। টাটা টাটা বলে দাও। এসো এসো।
এই যে চলো এবার ভেতরে ঢুকবে। এয়ারপোর্টের গোটা ভেতরটা হচ্ছে এরকম। এই যে এবার আমরা এন্ট্রি করব ভেতরে। গুলু হাঁটছে, যে লাইন আছে, খাবারের এখানে স্টল। মা আসছে, বাবাই আসছে।
লাইন পড়ে গেছে নাকি গো?
হ্যাঁ ওই আর কি। চলো টাটা।
এই দিক দিয়েই যেতে হবে।
হচ্ছে আমাদের এন্ট্রি গেট,
ইন্ডিগো তো
এটা হচ্ছে যে আমাদের এন্ট্রি গেট।
এখন বলে ইন্ডিগো।
পল্লব যাচ্ছে, দেখি কোনখানটায় হয়। এসো এসো, ও বাবা, প্রথম এয়ারপোর্টে পা দিয়ে দিয়েছে। ওলে বাবা লে, এরকম করে নাচতে নাচতে হয়। মা কি আলোচনা করছো গো?
সবে
কি আলোচনা চলছে গো?
সবে শুরু হলো এতক্ষণ, দাঁড়াও, এরপরে কত কি হবে দেখো শুধু।
না এদিকে এদিকে এদিকে, ওলে বাবালে, চ চ বাবু, চ চ চ চ চ, ওলে বাবালে। এবারে কি এরকম করে বসে আছো? বাবা, ইজি চেয়ারে তোমাকে কি বডি, মনে হচ্ছে বডি ম্যাসাজ করছে।
কফি পাওয়া যায় কিনা দেখি এসো।
হ্যাঁ যাচ্ছি, চলো। তুমি কি বাথরুম করে না?
না, আমি এখানে লঞ্চ কার্ডটা দেখতে গেছিলাম, খালি এক টাকা দিয়ে আমার অ্যাক্সেস করা যাচ্ছে।
ও গুল্লু খাচ্ছে, গুল্লু রাগ হয়েছে।
বাবা, এবার কি?
চলো, আমাদের এখন সব হচ্ছে যে চেকিং ফেকিং হয়ে গিয়ে এবার বসে আছি আমরা সব।
তুমি কেকটা খেয়ে নাও, তুমি তো কেক খাবি না তো?
এখনো আমরা যাইনি, গেট নাম্বারের কাছে যাইনি, এখন আমরা এখানে সামনেই বসে আছি। পল্লব খাবে না বলছে, গুল্লুর খাওয়া হয়ে গেল।
আমি জল খাবো, জল।
চলো টাটা। এই যে এবার আমরা যাচ্ছি প্লেনে বোর্ডিং করতে, পেছনে মা বাবাই আসছে, পল্লব আমার সঙ্গে, আর গুল্লু বাবাইয়ের হাত ধরে আছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই বর্ধমান।
একদম বর্ধমান।
তাই বাবা এরকম, ওরে বাবারে। ও এটাই মা স্টারবাকস, ওই যে স্টারবাকসে কফি টফি সব পাওয়া যায়, আরো অনেক রকমের পাওয়া যায় এটা। হ্যাঁ হুম, এইটা তোমার হচ্ছে যে ইয়ে বিয়ারের কাউন্টার। হ্যাঁ পরপর সব খুব সুন্দর এগুলো।
এটা শোনায় আমাদের খেলনাটা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ আর সোনায় সব থেকে বন্দুকটা ধরে ফেলেছে একদম প্লেনে রিচকে।
সোনার খেলনা।
গুলুর একটা চকলেট কিনে দাও, চকলেট চকলেট গুলু চকলেট খাবে? কি কিনে দেবে? যেটা হোক যেটা হোক যেটা যেটা হোক কিনে দাও, দেখো কোনোটা নেবে। এই যে এবার আমরা যাচ্ছি ভেতরের দিকে, প্লেনে চাপবো। তারপরে আমাদের সিটটা একটু পেছনের দিকে আছে। হ্যাঁ, এই এই তুই প্লেনে উঠছিস? আচ্ছা, এগুলো প্লেনে উঠেছিস? বাবা মামা কি গো? এগুলো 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 বললো এ বাবা, এবার তাকা, এই দেখ এই দেখ এই দেখ, হাই। কি গো ও মা, কেমন লাগছে গো? আর কিছুক্ষণ পর বাড়ি চলে যাবে, আর কিছুক্ষণ পর বাড়ি চলে যাবে। আর গুল্লু খাচ্ছে চিপস। চলো টাটা, এবার আমাদের প্লেন ছাড়বে। হুম, মা হচ্ছে যে দৃশ্য দেখছে বসে বসে। ঠিক আছে, tata.
Indigo blue chip members का हार्दिक स्वागत है।
স্টার্ট হচ্ছে জার্নি,
धन्यवाद। Ladies and gentlemen, boys and girls, we extend a warm welcome to our Indigo Blue Chip members aboard.
এবার শুরু হবে। runway থেকে স্টার্ট নিয়ে নিচ্ছে।
Enjoy your flight.
এই স্পিড তুলে দিয়েছে। এই ফুস গুলো উঠে গেছি আকাশে, গুলো এগুলো উঠে গেছি আকাশে। দেখ দেখ কত সুন্দর লাগছে রে গুলো, দেখেছিস বাবা? ও মা দেখ দেখ, টাটা করে দাও সবাইকে, টাটা। হ্যাঁ কিছুই না, শুধু আমরা উঠে গেছি। এইদিকে তাকাও, এটা নিচে ইয়ে শহরটা, আর উপরে মেঘগুলো, কত মেঘের মধ্যে আমরা চলে গেলাম। গুলু গুলু রে, এগুলো আমরা মেঘের মধ্যে চলে গেছি। এটা হচ্ছে কলকাতার ওয়েদার, প্রচন্ড মেঘ করেছে, ওয়েদারটা একটু খারাপ আছে আমাদের, এটা একটু দেখা দিচ্ছে। এই যে কলকাতা, কত ছোট ছোট ঘর লাগছে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে।
আমরা নেমে পড়েছি কলকাতাতে। এই যে পল্লব চলে গেল আগে গিয়ে, আর বাবাই যাচ্ছে, সবাই বেরিয়ে চলে যাচ্ছে আমার না গেলে বাইরে। এই যে দেখো সব যাচ্ছে বাবাই। চলো টাটা। চলে এসছি আমরা পেট পুজো করতে। কি গো মা, নেমে আমার পেট পুজো করতে চলে এসছে। হোটেল নবান্ন, এখন আবার নাম চেঞ্জ করে দিয়েছে হোটেল লাবণ্য। আর পল্লব যাচ্ছে। আমরা চলে এসেছি এখন হোটেল নবান্ন, মানে এখন লাবণ্য হয়েছে, সেখানে খেতে। এই যে হচ্ছে যে বাবাই আর এই যে মা বসে আছে খাবারের অপেক্ষায়। অনেকক্ষণ তো খাইনি কিছু, এবার দেখা যাক, পল্লব তো নেই, কি হয়।
এই একটু স্যালাড দাও।
দাও শুনছো সঞ্চিতা দি, তো তোমাকে একটু ইয়ে দিয়ে দাও না, স্যালাড দিয়ে আমার হাত এঁটো দিয়ে দেবো দেবো
আমাকে একটা লঙ্কা লঙ্কা পেঁয়াজ দাও না, স্যালাড দাও।
এই যে এবার খাবো বেরিয়ে ম্যাগনাম আলমন্ড ফ্লেভারটা খাবো। এই যে পল্লব আসছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে, বাবাই এগুলো। ও তুমি কোথায় নড়ে চড়ে চড়ে বেড়াচ্ছ?
মণিমা
হ্যাঁ সবাই সব খাবে, চলো।
চলো বাড়ি চলো।
হ্যাঁ লাবণ্য কি নাম দিয়েছে, নবান্নটাই বেশ ভালো ছিল, আবার লাবণ্য কি করতে করতে গেল। কেমন খেলে? তাই কোনো তোমার তো কোনো কিছুতেই না নেই। হ্যাঁ চলো এবার আমরা গাড়িতে উঠবো। টাটা। ল্যাংচা ল্যাংচা নিতে চলে এসেছি সবার জন্য।
দশের না, দশের দশের এক জায়গায় তোমার আটটা আটটা নেবো নাকি?
আটটা বাজে না তাই না?
দশের এক জায়গায় আটটা দাও না, আটটা তুমি দশটা করে দাও, দশটা করে দাও, ভালো হবে তো? আচ্ছা আরেক জায়গায় পাঁচটা করে দাও, পাঁচটা ছটা নেবো।
ছটা। হ্যাঁ প্রচুর ভিড়। আজকে ঠাকুরদা নেই, আজকে ল্যাংচা ভবনের সামনে এসেছি অনেকদিন পর। বললো বিল করাচ্ছে। বাবারে কি আওয়াজ গো, গুল্লু ঘুমোচ্ছে। এবার যাব বাড়ি, আর কোথাও দাঁড়ানো নয়, এবার বাড়ি চলে যাব। কোথায় থেকেছি রে? মামার বাড়িতে চলে যাচ্ছিস? ও যেতে বলছে উপরে, না পরে যাবে, পরে যাবে, মামা মাসুক পরে যাবে।
ওপরে এখন যাবো না বাবু, আর সময় ভালো লাগছে না।
আচ্ছা তুমি দাঁড়াও,
তাহলে বোতল না কিচ্ছু করতে হবে না, আরে বোতল দিলেই হবে, এখন খুব জল দিতে গলাটা শুকিয়ে গেছে।
দাও চাবি গাড়িটা দাও।
হ্যাঁ স্প্রাইটটা নিচে খা।
না আবার স্প্রাইট, আবার স্প্রাইট।
না এই দাঁড়িয়ে আছে।
বাবা গো এ অন্ধকারে বোঝা যাচ্ছে না গো কে দাঁড়িয়ে আছে।
এ বাবারে কি করেছে রে, দেখ রে।
বাবা দেখো গো, দেখো কেমন বাবা, দেখ কেমন ওদের বাড়িতে কেমন করেছে রে, দেখ জাল দিয়ে দিয়ে ঘিরে দিয়েছে রে। ওই দেখ কত বড় বাড়ি করে দিয়েছে রে বাবা।
এ চলে এসছি।
এবার কি? এই দেখ কে দাঁড়িয়েছে দেখ। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, কি রে, কি রে, কি তোকে খুলছে না, কি করছে রে?
পড়ে যাবে, দাঁড়াও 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 দাঁড়াও, ধরি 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 ধরি, আমি ধরি, পড়ে যাবে।
এটা রে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। কি করছিস রে? কে আছে রে? ওরে বাপরে, বাবা কি করবে ভেবে পাচ্ছে না গো। ওরে বাপরে, কি করছে রে? ওইটা, ওইটা, এই ব্যাস শুরু হয়ে গেল, সব পেয়ে গেছে, এখন সব গুছিয়ে রেখেছে। কি ঘরটা গরম করছে গো, অনেকক্ষণ পরে এলাম না, কি ঘরটা গরম করছে।
ওগুলো পর্দাটা লাগিয়ে দিয়েছে কেন?
হ্যাঁ না, পল্লবের জন্য হয়েছে যে আমি বললাম বলে নাকি। ও বাবা,
এগুলো এগুলো
এই দেখ কে এসছে দেখ। হ্যাঁ ছেড়ে গেছে, ও আবার ভুলে যাবে।
গুলো সবাইকে প্রণাম, সবাইকে নন করো বাবাই, নন করো, নন করো, নন করো, আগে তুমি নন করো, নন করো।
ও তো অনেক, ও তো অনেকক্ষণ পর কি করবে ভেবে পাচ্ছে না। হ্যাঁ ওইদিকে চলে। ও এ কি রে, এ কি রে, ঘরে এসে কি করছিস রে?
গুলো আমার আসতে
বাবা তাই নাকি?
কতদিন পর বাড়ি এলাম গো।
এগুলো এদিকে তাকা। এই এই আরে সবাই আছে, বড় মা নেই, বড় মাই নেই, সবাই আছে।
চল্লিশ ঘন্টা ঘুম নেই করে
হ্যাঁ কি করছিস রে? হ্যাঁ কি করছিস?
হ্যাঁ আমি একটু পরে তোমাকে ফোন করছি, পরে
বাবা এরকম করে গাড়ি চালাতে হয়? এই গাড়িগুলো কোথায় ছিল রে গুলো? ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা মুখটা তোলো, মুখটা তোলো, একটু মুখটা তোলো। ওরে বাবা রে, বাবা বাবা।